সর্বনিম্ন মনে করেন জোড়ায় আছে 65, যেসব করে 75 করে বেচছে।
75-এর বকনা আজকে 65-তে পাবে।
65, হ্যাঁ 75-এর বকনা 65, গরু প্রতি 10,000 করে কম। ডাল ভাত রুটি আমরা কত সেল করবো বেশি লাভ করবো কম।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার সমান এই রেটে যদি গরু দিতে পারে ব্যবসা বাদ দিয়ে দেবো ভাই।
আচ্ছা।
আগে কইছি গরু প্রতি 10,000 করে কম, 6 মাসের প্রেগনেন্ট, বিগ বডি জার্সি, দাম 1,30,000।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। বরাবরই সব কম বেশি সবাই চিনবেন, কারণ একদম জার্সি বকনার টপ বিক্রয় কিন্তু বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ দর্শক ভাই খুব ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য গরুর বাজার কম ভাই, অবশ্যই কম।
রানিং বাজার কম।
দর্শক ভাইরা গরু দেখলে বুঝতে পারবে যে কম কি বেশি। একদম পাইকারি দামে গরু দিব।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা গরু দেখানোর পর আমার কথা কাজে মিল আসলে দর্শক ভাইরা দেখবে।
ভাই, আপনারা প্রতিনিয়ত আমরা বলি পাইকারির বড় বিক্রয় কেন্দ্র, কারণ আপনাদের এখানে যে পরিমাণে জার্সি বকনা দেখি অন্য কোথাও পাই না।
জি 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 ভাই, জি দেখান দর্শক ভাইরা দেখান।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, ঠিকানা সব পরিচয়টাকে দিয়ে।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারচা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবত তো এগুলোর সাথে জড়িত আর কি।
জি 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 জি
তো নতুন কালেকশনে কত পিস দেখানো?
ভাই, গরু আছে আমার কাছে 20 পিস ভাই, 5-6 পিস যা ভালো লাগে আপনি দেখান দর্শক ভাইরে।
অত দেখানো সম্ভব, অল্প করে দেখাবো স্যাম্পল। 20 পিসের মধ্যে থেকে 5টা বের করবো, তাহলে 5টাই যেন একদম সেরা কিছু হয়।
দর্শক ভাইরা জিনিস দেখান, জিনিসের কথা হবে, আর মুখের কথা কথা হবে না, জিনিস আর দাম চ্যালেঞ্জ থাকলে দর্শক ভাইরা আসবে।
আচ্ছা, আমরা শুরুর দিকে দামটা একটু নিয়ে নেই না, নিচের দিকে দাম কেমন হবে বা জার্সি বকনার যে কালেকশন, কত মাসের বকনা কিরকম দামে দিতে পারবেন সর্বোচ্চ পর্যায়ে?
জি সর্বনিম্ন মনে করেন জোড়ায় আছে 65, যেসব করে 75 করে বেচছে।
75-এর বকনা আজকে 65-তে পাবে।
65, হ্যাঁ 75-এর বকনা 65, গরু প্রতি 10,000 করে কম।
বাচ্চা দেখলেই কিন্তু ভাই বোঝা সম্ভব।
জিনিসের কথা হবে, আমার কোনো বুঝেন না, আমার কথা উল্টি পাল্টা না ভাই, জিনিসের কথা হবে। আমি মুখ দিয়ে কি করলাম দর্শক ভাইরা এটা দেখলাম, আমার জিনিস কি আছে দর্শক ভাইরা এটা দেখবে।
সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে মানুষ?
দর্শক ভাইরা প্রথমে বাস্তব সরজমিনে আসবে, গরু আমার কাছে যে 5-6টা দেখালেন, এ বাদে আরো 10-12টা গরু আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসলো, আসে দেখি 10টা দেখে একটা নিলি, সমস্যা নাই
আচ্ছা, মানে বাছাইকৃত ভাবে নিতে পারে। অন্য জায়গায় যেরকম একটা দুইটা থাকে, বাছাই করার জায়গাগুলো থাকে না।
না ভাই।
আপনি এখানে আসলে প্রতিবেদনের বাচ্চা ভালো না লাগলে অন্যগুলোর মধ্যে থেকে নিতে পারবে,
জি ভাই, আমার কাছে 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত, এর মধ্যে সব ক্যাটাগরি সব কোয়ালিটির গরু আছে।
সকল আইটেমের হবে। আচ্ছা, তো কথা শুরুতে আমরা বেশি নিব না, আগে বাচ্চাগুলোকে দেখাবো, তারপরে ইনশাআল্লাহ আলোচনা হবে।
জি ভাই, চলুন দেখাই
আশিক ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলে তো টোটালি একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
ভাই। দর্শক ভাইরা জিনিস দেখান, জিনিসের কোয়ালিটি হবে একদম,
আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলবে না। আচ্ছা, একদম ভাই দেখতেছি একদম মানে শরীরে কোনো ঘাটতি নাই, বেশ
শুধু শরীরে না কোনো কিছু ঘাটতি না। দর্শক ভাইরা যদি ধরে দিতে পারে করস বা পার্সেন্ট কমাস ধরে দিতে পারলে দর্শক ভাইরা গরু ফিরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চাই ফ্রি হবে ক্রস কমানে।
হ্যাঁ হ্যাঁ, করস প্রমাণে বাচ্চা ফিরে দেখান না দর্শক ভাইরা।
আচ্ছা ভাই, নিজের মতো একটু বৈশিষ্ট্যগুলো আপনি যদি একটু দেখাই দেন না প্রথম বাচ্চাটা।
প্রথমে দেখাবেন মাথা ভাই, মাথার গ্যারান্টি দেখান, এই দেখেন ভাই ঝুটি হচ্ছে, এই যে ঝুটি, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দর্শক
একদম এই যে লাল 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 টাইপের পশম আর কি না,
ভাইরা জিনিসের কথা কয়, মাথার গেটআপটা দেখান দর্শক ভাইরা।
মোটামুটি অনেক সুন্দর ছামের বাচ্চা ভাই। আসলে যারা যাচ্ছে না তারা এক নজর দেখলে ভাই আমার মানে বুঝতে পারবে যে এর মধ্যে কি আছে না আছে।
জি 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 ভাই,
মোটামুটি কান টান মিলায় পিঠের উপর থেকে।
কোনো কিছু কমতি নাই ভাই, একদম না। মাথার কাছ থেকে নেস অব্দি স্টেট কালার একদম বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, চামড়াটা একটু টান দিয়ে দেখান না, গায়ের চামড়া বলে কেমন দেখি।
এই যে ভাই, এই যে জিনিস, এই যে ভাই,
মাশাআল্লাহ, একদম শির জেগে উঠতেছে না?
হ্যাঁ জিনিস যেটা সেটা জিনিসের কথা কই ভাই।
দেখি তলাবাটের র্যাকটা কেমন ভাই।
দেখান দর্শক ভাইরা দেখান, নেসটা দেখান, দেখান নেসটা দেখান, মাজাটা দেখান
আচ্ছা আচ্ছা, সব দিক থেকে কোনো দিক থেকে ঘাটতি নাই বলা যায় আর কি না? আচ্ছা দেখি তলাবাটের কোয়ালিটি।
দর্শক ভাইরা দেখান। এই যে তলাবারটা দেখান।
মাশাআল্লাহ, তো ভাই একদম থুপা ধরা পালান ভাই।
হ্যাঁ থুপা ধলা পালান উলানটা আপনি টান দেন, আমি আর টান দিব না ভাই।
মাশাআল্লাহ ভাই, চারটা নিপিল এখনই স্পষ্ট দূর তো ধরাও যাচ্ছে।
হ্যাঁ জিনিস ভাই
আর ভাই বাটগুলোর ছাম কিন্তু ভাই বেশ দূরে দূরে আর কি।
দেখান দর্শক ভাইরা, দেখেন দেখেন, আমি হাত ছাড় দিছি কিন্তু দেখান এবার ক্যামেরা সুন্দর করে ধরান।
মাশাআল্লাহ, একদম থোপা নিয়ে রয়েছে না?
আর এই যে ভাই দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এগুলা ভাই সময়ের সাথে সাথে যখন গাভী হবে তখন জার্সি কিন্তু উলানি চোখে লাগে ভাই, যখন গাভীতে যায়।
আর জি ভাই,
এটা রানিং বয়স কত মাস চলে?
আনুমানিক বয়স 9.5 থেকে 10 মাস।
9.5 থেকে 10।
জি ভাই,
কিন্তু বাচ্চা মোটামুটি ভালো বড় সড়ো হয়ে গেছে ভাই।
ভাই গ্রোথ ভালো, বাস মায়ের দুধ খাইছে ভালো, দাঁতে ভালো, গ্রোথ ভালো, সবকিছু ভালো ভাই।
আচ্ছা, যেখানেই ছিল মানে পরিচর্যাটা ভালো পাইছে আর কি না?
জি ভাই জি,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা, এগুলাতে কি ডোজ ভ্যাকসিন করা আছে? এগুলা
খুরা রোগের শুধু ভ্যাকসিন দেওয়া আছে, আর কিছু করা নাই।
শুধু এফএমডিটা করা আছে না?
জি এফএমডিটা করা আছে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
আমি 1 এবং 2 দুটা জোড়া করেছি, জোড়ায় দাম রাখছি 66,000 টাকা পিস, পার পিস 66।
পার পিস 66। শুরুতে তো খোলাসা করে দিচ্ছেন ভাই 65,
নেন দর্শক ভাইরা হলে আপনার কথা হলে
সিঙ্গেলও আজকে 65, জোড়ায়ও 65,
না, সিঙ্গেল হলে আলাদা কথা কথা, জোড়ায় কইছি জোড়ায় 66, 66,000 আপনার জন্য 65, 65,000 টাকা পিস, আলাদা করে দরদাম করে নিতে হবে
জোড়ায় 65, সিঙ্গেলে। আচ্ছা, তো খুব বেশি যেন বার্গেনিং এর জায়গা না হয়।
ভাই। আমি আগা গোড়ায় পাইকারি গরু বেশি ভাই, আর ডাল ভাতের টাকা হলে গরু বেশি দিব ভাই, বাংলা হিসাব।
আচ্ছা, তো ইনশাল্লাহ যারা নিতে চান ফোন দিলে বুকিং করলে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে। তো ভাই সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই।
জি ভাই,
এটা তো টোটালি একদম বিস্কুট কালারের।
ভাই দুইটি গরু দেখাচ্ছে, কেউ কারোর চেয়ে কুমলা ভাই
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম নাই।
না ভাই, জাত মানে পার্সেন্টে কোনো কিছু কমতে নাই। দর্শক ভাইরা জিনিস দেখান, জিনিস কত ভাই, গ্রামে গরু একদম গৃহস্থ বাড়ির গরু ভাই, চামচুচা গায়ের গ্রোথ, শরীরের লম দেখে দর্শক ভাইরা বুঝতে পারবে কোনে গার গরু।
কালেকশন কোন অঞ্চল থেকে এগুলা ভাই? গার্হস্থ্য বাড়ির থেকে সংগ্রহ না? আচ্ছা, মোটামুটি এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় বাচ্চা না ভাই?
জোড়ার দ্বিতীয় বাচ্চা গরুটা দেখান, মাথাটা কাজ, এই যে ভাই দর্শক ভাইরা দেখান, মাথাটা দেখেন কতটুকু মাথা ভাই,
একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে দেখান না ভাই এটা তো। আচ্ছা, একদম কাজলে ব্যাপার কিন্তু আছে, চোখের কাজ দিয়ে আবার মাথার উপরে কালচে ব্যাপারগুলোও দেখতেছি।
আবার কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, আর কান দেখান ভাই কি পরিমাণ লম।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই মোটামুটি প্রথমটার থেকে ভাই কানে কিন্তু এটাতে বেশি পশম।
দর্শক ভাইরা জিনিস দেখান, জিনিসে কথা হয় ভাই। জি ভাই দেখান গায়ের চাম চুষা, আবার একটা জিনিস দেখান যে দর্শক ভাইয়ের যে সামনের অংশ কালো, মাঝখানে প্রপার বিস্কুট কালার, আবার পিছনের অংশটা কালো একদম।
আচ্ছা আচ্ছা, হালকা আবার কালচে কালচে ব্যাপার আছে। চামড়াটা টান দেন না গায়ের, দেখি কেমন বলে।
দেখান দর্শক ভাইয়ের জিনিস দেখান, দর্শক ভাইয়ের জিনিস দেখুক।
আচ্ছা আচ্ছা, দেখি চামড়া টান দেন, দেখি কেমন বলে ভাই।
এই যে ভাই দেখেন, এই যে
মাশাআল্লাহ, একদম শির জেগে ওঠে না, যেখান থেকে ধরা যায় সেখান থেকেই বলবে ভাই।
জি দেখেন, আপনি ধরে দেখেন, আমি ধরবো না, আপনি ধরে দেখেন ভাই।
মাশাআল্লাহ, এটা অনেক পাতলা চামড়া।
জি ভাই দেখান,
আচ্ছা, এটা রানিং বয়স কত মাস?
এটা রানিং বয়স 10 মাস প্লাস।
10 মাস পার করছে। আচ্ছা দেখি তলাবাট ভাই এটা।
জি ভাই এই যে, হ্যাঁ এই যে দেখান, জিনিস দেখান ভাই, এই যে ভাই, এই যে ওর চারটি বান কদ্দূর ফাঁক ফাঁক, আর উলানের চামচুচা এই যে ভাই যেখান।
মাশাআল্লাহ ভাই, এ তো এখনই একবারে বিশাল থুপা। আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে এগুলাই হচ্ছে জিনিস,
জি ভাই দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস নিবে, আরো 5 বার দেখে নিবে।
জায়গা না থাকলে তো ভাই দুধ আসবে না। আচ্ছা, এগুলা সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে। তো এই অবস্থায় ভাই এটা লটের বাচ্চা, তাহলে 65 না?
এটার দাম
জি ভাই ৬৫,০০০ টাকা জোড়া ভাই।
৬৫,০০০ এই প্রথম জোড়াটা।
জি ভাই
আচ্ছা, জোড়ার উপরে কি একটু কথা বলার জায়গা হবে নাকি একদমই ফিক্সড?
সীমিত দর্শক সম্মান করা হবে, কোনো দর্শক ভাই যদি আমার দর দামে আসে তাহলে পারবো না, সীমিত সম্মান করা হবে।
দরদামের জায়গা নাই, তবে সম্মানই হবে ইনশাল্লাহ। আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ কথা বলে নেবেন। চলুন পরবর্তীটাকে দেখেন। ৩ নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। প্রথম দুটার থেকে এটা তো মোটামুটি বেশ বড় সড়ো বাচ্চা একদম।
একদম বিস্কিট কালার, আর মাথা দেখেন কতটুক মাথা কি পরিমাণ গর্ত
মাশাআল্লাহ ভাই, জাতের জিনিস ভাই প্রশংসা করতে হয় না, এক নজর দেখলে ইনশাল্লাহ বোঝা যায়।
দেখান দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিস দেখি বিবেক বিবেচনা করে দর্শক ভাইরা জানাবে যে ভালো কি খারাপ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই আড়াআড়িতেও কিন্তু বেশ লম্বা সম্ভব বাচ্চাটা,
জি ভাই এটার বয়স আনুমানিক বয়স 1 বছর প্লাস বয়স, 12 মাস পার দিছে, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে বাচ্চাটা।
১২ মাস পার দিছে না? আচ্ছা, ১ মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি মাথাটা দেখেন কি পরিমাণ গর্ত আর কাজলার একদম কপালে মাঝখানে 3 ইঞ্চি ডিপ।
আচ্ছা আচ্ছা ভাই, একটু ভাই কানগুলা একটু ভাই আমার মনে হচ্ছে আপনি একটু ধরে দেখান ভাই, অনেক পশম দেখি কানের মধ্যে।
শুধু পশম না কান দুটি দেখেন কটটুক টুক, এই যে ভাই মুষ্টির মধ্যে আইটে যায়, এই যে ভাই জিনিস দেখতে হবে জিনিস।
চামড়াটা টান দেন দেখি।
হ্যাঁ
আচ্ছা, এটাই হলো আসল কথা ভাই, যারাই বাচ্চা সংগ্রহ করেন জাত বাচ্চা কিনতে পারলে ইনশাল্লাহ ওটা লালন পালনে কোনোদিন লস আসবে না।
আমার কথা জাত বাচ্চা কিনবেন ৫,০০০ ঠকি কিনবেন, জাত বাচ্চার উপরে ৫,০০০ ঠকি কিনবেন তার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওই ৫,০০০ যায় ভবিষ্যতে যায় দেখা গেল যে ৫,০০০ ৫০,০০০-এর ফায়দা দিবে।
তলা ৫,০০০ জাতি যদি ভালো না হয় আপনার কিভাবে কিভাবে দেখেন তলাবাট দেখেন।
মাশাআল্লাহ, ই কি পালান ভাই, মাশাআল্লাহ, চারটা নিপিলও একদম স্পষ্ট ভাই, আর একদম তুপার মতো পালান ভাই।
জি জি ভাই দেখান এই যে তলাবাট আর এই যে বাম সাইডে দেখান কতদূর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ ভাই, একদম পিসাবের ধার থেকে একটা শুরু ভাই।
জিনিসের কথা কই ভাই, জিনিসের কথা বলতে হবে ভাই।
দেখছি ভাই অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি। তো ভাই যেরকম কোয়ালিটি এই অবস্থায় ভাই একদম ছোট করে পর্তায় দাম, পাইকারি বেচেন।
পাইকারি মানে একদম পানির দামে দিব, করবো 10,000 করে কম কইছি না।
আচ্ছা, সেই হিসাবেই দাম বলেন, কত টাকা লাস্ট রাখবেন?
3-4 জোড়াই ৭২,০০০ টাকা পিস জোড়াই ব্যস্ত ভাই, একদম পাইকারি দামে জোড়াই ব্যস্ত।
সিঙ্গেল আগে বলে দেন এটা কত টাকা রাখবেন লাস্ট? সিঙ্গেল আজকে বিক্রি হবে না বাচ্চা,
সিঙ্গেল নিলে 10 টাকা বেশি দাম দেওয়া লাগবে, জোড়াই নিলে দাম কম আছে।
সিঙ্গেল আলোচনা হবে, আর জোড়ায় নিলে ৭২।
হ্যাঁ ৭২,০০০ টাকা পিস। হ্যাঁ দেখান দর্শক ভাই গরু দেখান,
একটু জায়গা করে দেওয়া যায় না ভাই জোড়ার উপরে? ৭২ তো ভাই।
৭০,০০০ টাকা পিস দাম পড়বে। দেখান দর্শক ভাইরা।
আচ্ছা, এটাই লাস্ট দাম, এর নিচে আর কোনো জায়গা নাই নাকি?
হ্যাঁ দেখান দর্শক ভাই। এখন কোন দর্শক ভাই লিসার যদি কয় ৫০০ ১,০০০ দিলাম না, সেক্ষেত্রে তো ব্যবসা তার একদিনের না।
আচ্ছা, এটা তো আজীবনই থাকবে ইনশাল্লাহ।
ওইটাই।
জোড়ার উপরে ৭০ ফাইনাল।
জি ভাই
আচ্ছা, এটা সাইড করে দেন, একটু সাদা জোড়ার বাচ্চাটাকে আমরা চলে ৪ নম্বর সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি আগেরটার সাথে জোড়া।
জি আগেরটা জোড়া গরু দেখান, জাত দেখান ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা তো একদম পুরাই যে কফি কালারের মতো কালার আর কি,
একদম কপি কালারের মতো। ঝুটে ঝুটি দেখান যে ভাই, ঝুটে যে ঝুটি। হ্যাঁ ভাই অরিজিনাল জার্সির যে ঝুটি আর কানের ভিতরে পশম দেখান, কোন জায়গায় কানের লোম বাঁধে নাই।
অরিজিনাল জার্সিতে এগুলা থাকবেই না।
দর্শক ভাইরা জিনিস দেখান।
আচ্ছা, পুরা কান ভর্তি লোম ভাই। কালেকশন তো আজকে তো দেখতেছি মনে হয় একটু স্পেশালি। এ পর্যন্ত ৪টা বাচ্চা দেখাচ্ছি, ৪টাতে কোনোটাই ঘাটতি পাইলাম না আমি।
জি ভাই কোনো কিছু কমতি নাই, জাত মান পার্সেন্ট শরীরের গ্রোথ খাওয়া দাওয়া রোগ বালাই সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটা রানিং রেডি বাচ্চা ভাই, সর্বোচ্চ এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
১ মাসের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি ভাই
আচ্ছা, এমনি তো ভ্যাকসিন ট্যাকসিন তো করাই না?
পুরা রোগের ভ্যাকসিন করা অন্য কোনো কিছু করা নাই।
আচ্ছা, এটা তো ৪ মাস পরে পরেই করতে হয়।
জি ভাই দেখান শুধু চাম চুষানা যেখানে যা দেখবেন দর্শক ভাইরা দেখে নেবেন।
আচ্ছা, এমনি গায়ের চামড়া থেকে শুরু করে একটু নিজে হাতে দেখান না সকল। মাশাআল্লাহ, একদম পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট।
এদের মাথার কাছ থেকে নেস পর্যন্ত স্টেট দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা যাচ্ছি নে।
মাশাআল্লাহ ভাই, আসলে আচ্ছা মাজাটাও বেশ ভারী হয়ে আসছে ভাই, দেখে বোঝা যাচ্ছে।
শুধু শরীরের গ্রোথ, খাওয়া দাওয়া দেখছেন, মাথাটা কতখানি উষার।
দেখি তলাবাটের ছামটা একটু দেখি ভাই এটা।
এই তো জিনিস দেখেন, দর্শক ভাইরাও দেখান। এই যে ভাই দেখান,
মাশাআল্লাহ ভাই, এটাও তো মোটামুটি একদম থোপার মতো ব্যাপার ভাই।
এই যে ভাই দেখান,
মাশাআল্লাহ, চারটা নিপিল একদম স্পষ্ট না?
এই যে আর এই চামচুসা, এই যে ভাই, এই যে ভাই, মানে জিনিস কথা কবে, আমার মুখের কথা হবে না, জিনিসের কথা কত হবে ভাই।
মাশাআল্লাহ ভাই, এর জন্যই শুরুতে বলে দিলেন যা হবে জিনিসে হবে কথা।
হ্যাঁ, আর এই দেখেন গরুটা মানে সামারের কাছ থেকে একদম উলানের রিয়াক্ট নেবে, একটা সিমটম গরু উঠছে।
আচ্ছা, জায়গাও অনেক বড় ভাই, যারা বাস্তবে আসবে দেখলে পরে ভালোভাবে বুঝতে পারবে।
জি ভাই দেখেন, জি ভাই দেখেন,
এই অবস্থায় সিঙ্গেলের দাম 70।
জি ভাই।
আচ্ছা, এই জোড়াতে কি একটু জায়গা হবে না? এটাই একদম।
ভাই যদি কোন রকম জায়গা, কোন রকম জায়গা নেই, এই গরু পেয়েছে 85,000, সেই গরু যদি 70-এ, গরুর বাজার কম, আমরা কমে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, বরাবরই পাইকারি সেল করেন, ওই যদি চিন্তা করে কেউ যে এক বাচ্চাতে 10,000 লাভ করতেছে আশিক ভাই, ওই রকম জায়গা নেই।
ওইসব হিসাব নাই। ডাল ভাত যদি আমরা কত সেল করবো বেশি লাভ করবো কম।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার সমান এই রেটে যদি গরু দিতে পারে ব্যবসা বাদ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো ভাই আর চ্যালেঞ্জ করতে হবে না, এটা দর্শক ভাইরা যাচাই করবে, সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটাকে দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম টোটালি ভাই একদম টকটকে লাল।
টক থেকে লাল, এটা রেডি বক না, এটা কিমির ডোজ দিয়ে লিভার টনিক জিঙ্ক করি ওকে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবার হিটে আসলে বীজ দেবে, একবার হিটে আসছিল বীজ ক্যান্সেল করি
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় ভাই দেখি এরকম মানে প্রথমবার হিটে আসলে দেয় না, লেট করে, এটা কেন ভাই?
ভাই, কিমির ডোজ করে লিভার টনিক জিঙ্ক করে দেখছেন গরুটা চিকচিক চিকচিক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমার কাছে বীজ দেয় তাও ভালো, কোনো দর্শক ভাই যদি নেয় তাও ভালো, কারণ গরুটা রেডি হয়ে গেল।
আচ্ছা, পরিপক্কর একটা বিষয় আছে ভাই, একটু লেট করে দিলে গাভীগুলো কিন্তু আর একটু বড় হয়।
জি ভাই দেখেন শরীর মানে আগাগোড়া একদম চকচকার, গায়ের গেলে দিচ্ছে কি দেখেন, জিঙ্ক খাওয়াইছে এসকেএফ কোম্পানির ভাই।
মাথাটা একটু ভালো করে দেখেন, জার্সি চিনার জায়গায় তো মাথা ভাই।
দেখান মাথা দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা দেখান তাহলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, চোখ টোক মিলায় অনেক, এটাও কিন্তু চোখ টোক বেশ বড় বড়, আর কান মান মিলায়।
ভাই কপালের মাঝখানে কি পরিমাণ গত শিং দুলি দেখছেন, মানে অরিজিনাল বাঘাবাড়ি পিঠের যে জার্সির বৈশিষ্ট্য মানে সবকিছু তো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, কোনো ঘাটতি নাই ইনশাআল্লাহ। না চামড়াটা টান দেন তো ভাই, একটু দেখি কেমন বলে, দেখি নিজে হাতে একটু দেখাই দেন আমাদের।
না ভাই কোনো কিছু দেখান দর্শক ভাইরা দেখান, খুব চঞ্চল প্রকৃতির আর কি।
আচ্ছা দেখি পিঠের উপর থেকে ভালো করে টান দেন। মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে আসতেছে না।
জি জি দেখছেন, জি ভাই,
আচ্ছা, এই জায়গাগুলো না বললে তো ভাই বাচ্চা আর দেখে বড় যে হবে এটা কিন্তু বোঝা যায় এগুলো দেখে।
জি ভাই, জি দেখান দর্শক ভাইরে,
আর তলাবারটা দেখান আমাদের। মাশাআল্লাহ ভাই, এখনই তো চারটা বাট একদম স্পষ্ট দেখা যাচ্ছে না।
জি ভাই দেখান, জি ভাই দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, যারা ভাই বাচ্চা চেনে এগুলা ভাই ছোটবেলার রেখ ইনশাআল্লাহ দেখলেই বোঝা যায়। এগুলা ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ হবে তাও
সর্বনিম্ন 10 লিটার ধরে রাখার উপরে হতে হবে, নিচে হবে না।
নিচে নামবে না 10-এর।
না, সর্বনিম্ন 10 লিটার।
এই অবস্থায় সিঙ্গেলের দাম কেমন?
এটার দাম রাখছে আমি 82,000 টাকা, আজকের দাম 80,000 টাকা।
আজকের দাম 80,000, আজকের প্রতিবেদনের রেডি বক না 80,000।
রেডি বক না 80,000 টাকা। জি ভাই, জি ভাই, হিটে একবার আইছিল, এবার হিটে আসলে বীজ দিতে হবে একে।
একটু জায়গা কি দিয়ে দেওয়া যায় ভাই এটার উপরে আর একটু?
আমি কিছু করলে আপনি কয়ে দেন না, আমি কিচ্ছু করবো না, আপনি যা ভালো কয়ে দেন আপনি ভাই,
না, আমি কোনো কথা বলবো না, আপনার জিনিস আপনি বলে বিক্রি করেন। আচ্ছা, উপর থেকে বেশি না, আমি বললে কিন্তু লাভ লসের হিসাব ক্লোজ হয়ে যেতে পারে।
আপনি বলে দেন
75 মানা যায়, 5,000 কম চালান বাঁচে, এক বাচ্চা চালান দামে দেবো আজকে, বাকিগুলোতে তো লাভ করছেন।
ভাই, কিছুই লাভ হয় না, চালান বাসে দেন দর্শক ভাই দেন দেন, হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই যান।
মানা যায়, দিয়ে দিলাম ইনশাল্লাহ। তাহলে জেনুইন দাম 75।
হ্যাঁ ঠিক আছে, 75 যান।
আর সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলুন দেখাই
নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসেন। এটাকে বাচ্চা বলবো না গাভী বলবো ভাই বুঝতেছি না।
ভাই, এটা প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, টোটালি একদম গাভীর মতো শেপ চলে আসছে অলরেডি।
জি ভাই দেখান দর্শক ভাই, আর তো লম্বা কথার মাজার থেকে ঘাড় পর্যন্ত
জার্সির যা থাকা দরকার বৈশিষ্ট্য মিলাই নেবে ইনশাল্লাহ।
দেখান দর্শক, একদম বিস্কিট কালারের ভাই, কোনো কিছু কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কালার কালার কালারেরও যেরকম পাইছে বৈশিষ্ট্য তো না।
জি ভাই দেখান, খুব গ্রোথ সম্পূর্ণ, খুব খানে আলা ভাই।
আচ্ছা, এটার রানিং ভাই দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত, জেনুইন।
জি ভাই জেনেন 4 দাঁত, দর্শক ভাই দেখে নিবে, প্রথম রাউন্ড বাচ্চা দিবে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে না? আচ্ছা, এখনো তো মোটামুটি ভালো সময় ভাই।
জি ভাই, যে সময় আছে যদি ভালো খানা দেওয়া যায় খুব সুন্দর একটা গাভীতে রূপান্তরিত হবে।
আচ্ছা, তলাবাটের ওই দিক দিয়ে দেখতেছি কিছুই এখনো আসেই নাই, মানে ওইরকম
জি ভাই দেখান, দর্শক ভাই দেখান, এটা দেখেন খুবই শান্ত। আর দেখেন বাম সাইডে দেখান কি একদম, আর যে ভাই দেখান, দর্শক ভাইয়ের জিনিস দেখান।
রেডি হলে এই জায়গাগুলো কভার করবে না।
হ্যাঁ আরে দেখেন, দেখেন যে বাট সাইডটা অরিজিনাল জার্সির কিনা দেখান, যেখানে টান দিবেন ভাই।
মাশাআল্লাহ, একদম পেন্সিল বাট,
আরেকটা জিনিস দেখান, ক্যামেরা ধরেন ভাই, দেখছেন
একদম উলানের যে জায়গা ভাই, মানে দুই পাশ থেকে টান দিলে মানে একসাথে দুই পাশ থেকেই বলে আসবে।
এই যে ভাই, এই যে দুধের ভ্যানটা দেখেন কি পরিমাণ নিচ্ছে, এই সর্বনিম্ন 12 লিটার হবে গরুটার।
কিরকম আইডিয়া করা যায় এগুলোর থেকে ভাই? ফার্স্ট ল্যাকটেশনে সর্বনিম্ন 12।
জি ভাই দেখান, এই যে ভাই, যে উলান ছাত্রিস কি ছাড়া দেখান, এই যে জিনিস দেখান।
মাশাআল্লাহ ভাই, একটু পিছনের শেপটা একটু দেখাই দেন ভাই। যখন গাভী হবে তখন আসলে এগুলো ফুলে বের হয়ে আসবে না, এখনই তো ভাই থুপার মতো ব্যাপার।
জি ভাই, জি ভাই একদম থমথমে উলান ছাত্র। জি জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর পালান নিচ্ছে ভাই।
বিগ বডির একটা উলান হবে আর কি।
কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
সর্বনিম্ন 12 লিটার ভাই, সর্বনিম্ন 12 হবে।
সর্বনিম্ন 12 ইনশাল্লাহ। দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান যেগুলো কেমন দুধ হবে তো?
দ্বিতীয় বিয়ানে মনে করেন 14-15, পর্যায়ক্রমে 2-3 লিটার করে বাড়বে।
পর্যায়ক্রমে 2 থেকে 3 লিটার ইনশাল্লাহ বাড়বে।
জি
তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখবেন?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম রাখবো 1,32,000 টাকা।
জি, 1,32,000 একদম ফাইনাল দাম।
আর যে দর্শক ভাই নিয়ে বাস্তব সরজমিনে আসি চেক দিলিবি
একটু সম্মানের জায়গা কি দেওয়া যাবে? এই উপর থেকে 2000 টাকা, এটা বাদ দিয়ে দেন, এটা রাউন্ড 30।
লেন আপনি দেন। দর্শক ভাই আজকে কই আগে কইছে গরু পর 10,000 করে কম, 6 মাসের প্রেগনেন্ট বিগ বডি জার্সি, দাম 1,30,000।
এর থেকে আর কি পাবে ভাই?
দর্শক ভাইরা খুশি থাকুক।
আচ্ছা, যার যাই দেখালাম মোটামুটি একদম ধামাকার মতো ছিল। আজকে তো ভাই সিরিয়াল লাগবে।
দর্শক ভাইরা আজকে যে জিনিস দিব ব্যবসা একদিনের না, আমি দর্শক ভাইরা যে জিনিস দিব দর্শক ভাইরা জিনিস ভালো পালে সামনে আবার আবার নিবি, তাহলে আবার রুজি রুটি পারলে ব্যবসা বাড়লো।
সেটাই ভাই, রিপিট যারা রিপিট কাস্টমারের চিন্তা করে ব্যবসা করে তাদের ব্যবসা ইনশাল্লাহ সারা জীবন ভালোই চলে।
জি ভাই,
ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে আরেকবার বলে দেন।
01739747737 Imo WhatsApp এই নাম্বারে আছে।
Imo WhatsApp.
দর্শক ভাইরা একটা কথাই বলবো যে ভাই আমার থেকে নেন বা অন্য যেখান থেকে নেন, 2000 5000 ঠয়ে কিনবেন, জাত গরু কিনবেন।
জি জি। আচ্ছা, জাত দেখে জিনিস কিনলে ওই 5000 কিন্তু ভাই পরে যায় অনেক ভালো একটা ফায়দা দিয়ে দেয়।
5000 হলে 5 লাখ কিভাবে হবে? আপনার এই গরু পেটাতেন বাচ্চা হবে, জাত গরুর বাচ্চা জাতি হবে, আস্তে আস্তে বংশ বিস্তার করে পর্যায় কমে ওর উন্নতি হতেই হবে।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, আর অজাত কিনে নিয়ে যায় 10,000 জিতে কিনে নিয়ে যায়, সারা বছর লালন পালন করে ওই পরে দেখা গেল যে 50,000 লসে পড়বেন।
না ভাই, জাত থেকে কিনে জাত গরু কিনবেন, আর সর্বোচ্চ চেষ্টা করেন বাস্তব সরজমিনে আসি 10টা থেকে একটা লিয়ার।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কেনার জন্য।
জি ভাই,
আচ্ছা, তো আশিক ভাই আর কথা বাড়াবো না, যা কালেকশন ছিল দেখাই দিছি। মোটামুটি ভিতরে যা আছে ওগুলার কি এক নজর দেখাবো নাকি
দেখালে দেখাতে পারেন, কোনো সমস্যা নাই।
দরকার আমি একটা ফুটেজ নিবো ইনশাল্লাহ দেখাই দিব।
দেখান দেখান দেখান।
নতুন কালেকশন আবার কবে আসবো?
নতুন কালেকশন ভাই, এই যে মোটামুটি প্রত্যেক সপ্তাহে কালেকশন করি, ভিডিও করি, বিক্রয় করি, আবার কিনা থাকে আবার কালেকশন করি।
আচ্ছা, পর্যায়ক্রমে আসবেন ইনশাল্লাহ। এই সপ্তাহের মধ্যে কি আরেকটা প্রোগ্রাম ইনশাল্লাহ হইতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখন যদি মনে করেন আরেকটা প্রোগ্রাম দেন তাও সম্ভব, গরু তো আছে।
না, এখন আর সম্ভব না ভাই, আজকে করবো না ইনশাল্লাহ, আবার নতুন করে আসলে ইনশাল্লাহ তখন হবে।
জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ওয়ালাইকুম।